Cameraman, camera ঠিকঠাক? আমাকে ক্যামেরা দেখা যাচ্ছে? Hi guys, my YouTube channel, my first video. একটা ডাবচোরের ভিডিও রোস্ট করতে যাচ্ছি, চলেন ভিডিওটা দেখা যাক।
মানসে খায় ড্যান্ডি।
কি ড্যান্ডি? এটা খায় না মাথায় দেয়? আচ্ছা ড্যান্ডি কি এরা খায় না এরা খায়? আচ্ছা বুঝলাম এরা ড্যান্ডি খায়। তোরা তো কোনো মঙ্গল গ্রহের এলিয়েন না, তোরা তো একজন মানুষ। কোথায় এলিয়েন আর কোথায় ডাব চোর? আচ্ছা তোরা তো মানুষ হোস, তাহলে তোরা কি খাস?
সাব্বাস বেটা।
আমরা খাই ডাব চুরি করে।
ধুর, এদের মতো চোর চোটা দিয়ে বাংলাদেশে ভরে গেছে। ভাবছিলাম শেখ হাসিনা বা পালাইছে, মানে যত দুর্নীতি বা চোর ডাকাত সব পালাইছে, তা না, এদের মতো আরো ডাব চোর অলিতে গলিতে বাড়ছে।
ডায়লগ তো কার জানেন?
কার মামা কার?
তোমার।
তোদের ক্যামেরার পিছনে যে তোদের অবদান, তার ফেসটা তো দেখতাম, তার হাতে ধরা দিতাম এক ছড়ি আইটা কোলা।